গরম ভাতের সাথে ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজলে খুব কমই পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দুই রকম শাকের ভর্তা করব। প্রথমে আমি এখানে সজনে শাক নিয়েছি আর শাকটা আগে থেকে বেছে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন সজনে পাতাগুলো সিদ্ধ করে একটু নরম করে নেব। এখানে পানি দেওয়া লাগবে না, কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢেকে রেখে একটু পরপর নেড়ে চেড়ে দিলেই পাতাটা নরম হয়ে আসবে। সজনে পাতা কতটা যে উপকারী সেটা সবাই জানেন, নতুন করে বলার কোনো কিছু নেই। 3 থেকে 4 মিনিটের মতো এভাবে নেড়ে চেড়ে নিলে কিন্তু সজনে পাতাটা সিদ্ধ হয়ে আসবে। যতক্ষণই সিদ্ধ করেন বা ভাজি করেন না কেন সজনে পাতাটা কিন্তু একেবারে গলে যায় না, এরকমই থাকে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। আগে থেকে দুইটা আলু সেদ্ধ করে নিয়েছি, সেগুলো এখন এখানে দিয়ে দিলাম। শুধু সজনে পাতা ভর্তা করলে খেতে একটু কেমন লাগতে পারে, এজন্য এখানে আলু দিলাম, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে। আর কিছু শুকনা মরিচ এখানে ভেজে নিয়ে নিয়েছি, এগুলো এখন ভালোভাবে ভেঙে নিচ্ছি। আমি আগে থেকে সরিষার তেলের উপরে একটু পেঁয়াজ ভেজে রেখেছিলাম, সেগুলো এখন এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা একটু নরম করে নিয়েছি সরিষার তেলের উপরে দিয়ে, তাহলে খেতে ভালো লাগবে কাঁচা পেঁয়াজ দেওয়ার থেকে। এখন সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে ভর্তাটা আমি মাখিয়ে নেব। আর ভর্তায় কিন্তু অবশ্যই সরিষার তেলই ব্যবহার করতে হবে, যে কোনো ভর্তায় সরিষার তেল দিলেই সেটা খেতে ভালো লাগে। এখন আমি আলু আর সজনে পাতাগুলো ভালোভাবে পেঁয়াজ আর মরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভাজি করা সজনে পাতার থেকে ভর্তা করাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকে সজনে পাতার ভাজি বা ভর্তা কোনোটাই খেতে পারে না, তবে আমার মনে হয় কি যে ভালো লাগার জন্য না খেয়ে উপকারের জন্য হলেও খাওয়া উচিত। সজনে পাতা ভর্তা করা শেষ, এখন আমি আরেকটা ভর্তা করে নেব। আমি এখানে কাবিল কচুর পাতা সিদ্ধ করে নিয়েছি। অনেকেই কাবিল কচুটা চেনেন আর অনেকেই হয়তো না চিনে থাকতে পারেন। যে কচু শাকটা ঘন্ট করে খাওয়া হয় ওটা সবাই চেনেন, তবে এটা কিন্তু সেই পাতা না। তবে ওই পাতাটা ঘন্ট করার সময় কিন্তু এই পাতাটাও দেওয়া হয়, তাহলে অনেক ভালো লাগে। যারা গ্রামে বড় হয়েছেন তারা হয়তো এটা চিনে থাকবেন, তবে এক এক অঞ্চলে এটার এক এক ধরনের নামও হতে পারে। আমি এই পাতাটা ভাতের ভাবের উপর দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, সরিষার তেল, লবণ এগুলো দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভর্তাটা আমার খুবই পছন্দের একটা ভর্তা, এটা কিন্তু খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর রেসিপিগুলো কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।